নমস্কার সকল বন্ধুদেরকে। তো দর্শক বন্ধু, অবশ্যই আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমি আবারও ফিরে এলাম আপনাদের নতুন কোনো একটি এপিসোডে, যে এপিসোডে আজকে মোহন বশীকরণ, যে কোনো মানুষকেই এটা করা যায় মোহন বশীকরণ। তো মোহন বশীকরণের সম্পর্কে আপনারা অবশ্যই সকলেই জানেন। যে বিষয়ে আজকে আমি আপনাদেরকে একটি মোহন বশীকরণ দিতে চলেছি। তো প্রথমে তার নিয়ম সবকিছু বিস্তারিত জেনে নিন এবং বশীকরণ কি এবং বশীকরণ নিয়ে যে আমি ভিডিও আপলোড দিয়ে থাকি, বশীকরণ অনেক ধরনের হয়ে থাকে। এই যে মোহন বশীকরণটি একটু ভিন্ন। মোহন বশীকরণ দেখার সাথ সাথ সেই লোকের সঙ্গে যদি তোমার সাক্ষাৎ হয় সেক্ষেত্রে হয়, প্লাস আপনারা দূর থেকেও এটা করা সম্ভব। তো এটা করতে গেলে আপনাকে দেখে যেটা করতে হবে, প্রথমে আপনাদেরকে এই আমি একটি মন্ত্র দেব, মন্ত্র দ্বারা বশীকরণ, এটা মোহন বশীকরণ। আপনারা অনেকেই জানেন হয়তো যে এই বশীকরণ জিনিসটি একদম পারফেক্টভাবে করতে চাইলে অনেক রকমের কিছু বিষয় রয়েছে। যেমন অনেকে বলেন যে আমি কাজ করছি ফল পাচ্ছি না। আপনার যদি শরীরে কোনো গ্রহদোষের দুর্যোগ থাকে সেক্ষেত্রে কিন্তু কাজ না হতে পারে, সেক্ষেত্রে আপনাকে সেটা মানতে হবে। আপনি যে কোনো তান্ত্রিক বা যে কোনো অ্যাস্ট্রোলজার বা যে কোনো লোকের কাছে আপনি বা তান্ত্রিকের গুণীর কাছে যান, আপনাকে এটা মানতে হবে যে শরীরের যে গ্রহদোষ আছে বা দুর্যোগ রয়েছে সেগুলো কিন্তু প্রথমে আপনাদেরকে কাটতে হবে। আর এই মোহন বশীকরণ করতে গেলে আপনাদের সেম, যদি আপনাদের শরীরে কোনো গ্রহদোষ না থেকে থাকে বন্ধুগণ, তাহলে আপনারা অবশ্যই সকলেই ফলপ্রসূ হবেন। তো মোহন বশীকরণ দেওয়ার আগে আমি বলবো আপনাদের সকলকে, যারা আমার এই প্রোগ্রামটি আপনারা নতুন দেখছেন, তো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং এরপরে যে আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে নোটিফিকেশন পৌঁছে যাবে আপনাদের কাছে। মোহন বশীকরণ করার আগে আপনারা স্মরণ রাখবেন মোহন কাকে করানো যায়। ধরুন আপনার যে কোনো কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্মকর্তাকে প্লাস আপনাদের যে ব্যক্তিটিকে করতে চাচ্ছেন তার সাক্ষাৎকার আপনাকে দিতে হবে আর তার সামনাসামনি গিয়ে কথা বলতে হবে, সেক্ষেত্রে মোহন বশীকরণ হবে। মোহন বশীকরণ করতে গেলে আপনাদেরকে প্রথমেই আগে সে লোকের সাথে আপনাদের পরিচিত বা কথাবার্তা থাকতে হবে। সে আপনাকে কথায় আগে থেকেই কথা বলা হয়, কিন্তু সে এখন লোকটি আপনার কথা শুনছে না বা আপনার প্রতি অতটা আকৃষ্ট নেই, সেক্ষেত্রে এই মোহন বশীকরণ করা যেতে পারে। তো মোহন বশীকরণ করতে গেলে আপনাকে যেটা লাগবে, আমি একটি ভিডিওর ডেসক্রিপশন বক্সে নয়তো ভিডিওটির শেষে আমি এই মন্ত্রটি দিব, আপনারা অবশ্যই স্ক্রিনে দেখে নেবেন। তো নিয়মটি হলো এমন, আপনারা এটা শনিবার, মঙ্গলবার অথবা অমাবস্যা পূর্ণিমার দিনে এই ক্রিয়াটি আপনারা শুরু করবেন। প্রথমে 108 বার নির্জন জায়গায় বসে, যেখানে আপনাদেরকে কেউ কোনো ডিস্টার্ব করবে না বা আপনার কনসেন্ট্রেট মাইন্ড সেটাকে ধীর গতিতে বা নিস্তেজ করে আপনার আসন মেরে বসুন। বসার পরে বাইরের যেন কোনো আওয়াজ আপনার মাইন্ডে না আসে এবং যে কোনো মন্ত্র সিদ্ধ করার আগে আপনাদেরকে বাইরের কোনো টেনশন বা মাথায় যদি কোনো ধরনের চিন্তা থাকে সেক্ষেত্রে কিন্তু মন্ত্র সিদ্ধ হবে না। আপনাকে এমন একটি স্থান বেছে নিতে হবে। আচ্ছা, 108 বার এই মন্ত্রটি জপ করার পরে আপনি এই মন্ত্রটি বলতে বলতে তার সামনে গিয়ে যদি বলেন, অমুকের জায়গায় নাম বলতে হবে, অথবা অমুক না থাকলেও শেষে নামটি বলবেন, অবশ্যই সে লোকটি কিন্তু আপনার বশীভূত হবে। এই বশীকরণ ক্রিয়া বিভিন্ন ধরনের হয়ে থাকে বন্ধুগণ। তো আজকে যেটা আমি দিলাম এটা হলো মোহন বশীকরণ। আপনার কাছাকাছি আছে কিন্তু আপনি তাকে মুখ খুলে কিছু বলতে পারছেন না বা আপনাকে সে চেনে, সেক্ষেত্রেও আপনারা এটা ক্রিয়াটি করতে পারেন। এই ক্রিয়াটি করার সময় এইটুকু স্মরণ রাখবেন, যখন আপনারা এই কাজটি করবেন মনে নিষ্ঠা এবং বিশ্বাসের সহিত এই কাজটি করবেন, অবশ্যই ফলপ্রসূ হবে। তো আমার আরেকটি চ্যানেল রয়েছে বন্ধুগণ, আপনারা সকলেই জানেন, অবশ্যই দুইটি চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের যে কোনো সমস্যার জন্য আমার হোয়াটসঅ্যাপ নাম্বার অবশ্যই যোগাযোগ করবেন। এই তন্ত্রমন্ত্র বিদ্যা বা টোটকা গাছগাছড়া ওষুধ আমি আপনাদেরকে শিক্ষামূলকভাবে দিয়ে থাকি। আর আপনারা আমার সাথে যোগাযোগ রাখতে চাইলে অবশ্যই একটি করে আইডি নাম্বার নেবেন, তো সেক্ষেত্রে আমার সুবিধা হবে, আপনারও সুবিধা হবে। তো আজকে মন্ত্রটি আমি বলছি, আপনারা শুনে নেবেন। ওম নমো ভগবতে রুদ্রায় সংদৃষ্টি। এবং এই মন্ত্রটি আপনারা যদি এখানে আমি ডেসক্রিপশন বক্সে দিতে চাচ্ছি তাহলে সবারই সুবিধা হবে। অনেকেই হয়তো মন্ত্রটি লিখতে বা পড়তে আপনাদের ভুল হতে পারে, আমি ডেসক্রিপশন বক্সে নয়তো ভিডিও শেষে আমি দিয়ে দিচ্ছি, আপনারা পেয়ে যাবেন। তো যদি আমার এই ভিডিওটি দেখে আপনারা যদি উপকৃত মনে করেন তো অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না, এবং তাদের ক্ষেত্রে আমি অনুমতি দিলাম অবশ্যই আপনারা 5 জন অথবা 7 জনকেই ভিডিওটি শেয়ার করবেন, সেক্ষেত্রে আমার অনুমতি দেওয়া রইল। এই মন্ত্রটি পড়ার পরে আপনারা যে কোনো লোকের সামনে গিয়ে এই মন্ত্রটা বলবেন, শেষে তার সেই ব্যক্তিটির নামটি বলবেন, অবশ্যই সে আপনার সাথে সাথে বশীভূত হবে। তো দর্শক বন্ধু, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের দিকে খেয়াল রাখবেন। আবার কোনো নতুন এপিসোডে আপনাদের সঙ্গে অবশ্যই দেখা হবে। আজকের মতো এ পর্যন্তই, সবাইকে নমস্কার।